কয়টা পাড়া আছে বলতে পারবেন? কয়টা পাড়া? কয়টা? অনেক পাড়া আছে না? তো কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ স্যারের নুহাশপল্লী। কয়টা পাড়া আছে একটা ইউনিয়নের মধ্যে?
পাড়া আছে।
বহু পাড়া না? আচ্ছা, এই পুরো গ্রাম যে গ্রামটা, এটা মনে হয় একদিনে কি শেষ করা যাবে হাঁটতে, পায়ে হাঁটলে?
যায় না।
যাওয়া। ফিরোজ আলী তো একটা গ্রাম একটা ইউনিয়ন, তাই না? স্বাধীনতার পরে না আগে? স্বাধীনতার পরে না? 30-35 বছর হবে না? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম গ্রাম ফিরোজ আলী, একটি গ্রাম একটি ইউনিয়ন। আজকে আপনাদের সেই বাংলাদেশের গাজীপুর জেলার গাজীপুর সদর উপজেলার ফিরোজ আলী একটি ঐতিহ্যবাহী গ্রাম, যেটি বাংলাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম একটি গ্রাম, একটি ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক একটি গ্রাম, যেই গ্রামের মাঝে ফুল ফলে ভরপুর এবং এই এলাকার মানুষের যে জনপদ, এই এলাকার মানুষের যে কৃষ্টি কালচার, সব কিছুই কিন্তু আপনাদেরকে জানানোর জন্য আজকে কিন্তু ফিরোজ আলী চলে এসেছি। তো
গ্রামের নাম ফিরোজালী, একটি গ্রাম একটি ইউনিয়ন। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম গ্রাম, বাংলাদেশের গাজীপুর জেলার সদর উপজেলার একটি বৃহত্তম গ্রাম। প্রাকৃতিক এক অপূর্ব সুন্দর গ্রাম, সবুজ গাছগাছালি, পাখির কিচিরমিচির, ফুলে ফলে ভরপুর এই গ্রাম।
এটা কি মাস্টার পাড়া না? ও আচ্ছা আচ্ছা, এটা তো ফিরোজ আলী গ্রাম। আর ফিরোজ আলীতে নাকি একটি গ্রাম একটি ইউনিয়নই,
একটা ইউনিয়ন একটা গ্রাম।
একটা গ্রাম না? এখানে কয়টা পাড়া আছে একটা ইউনিয়নের মধ্যে?
মেলা, মনে করেন মাস্টার পাড়া, ময়তা পাড়া, বর্তা পাড়া, পাতিল ভাঙ্গা, তারপর দিয়ে আলিম পাড়া, আকন পাড়া, সরকার পাড়া, হাজি পাড়া,
বহু বহু পাড়া রয়েছে,
বহু পাড়া রয়েছে। আরো গোনা পাড়া, আপনার কালিয়াতি পাড়া, অনেক পাড়া আছে।
বহু পাড়া না? আচ্ছা, এই পুরো গ্রাম যে গ্রামটা, এটা মনে হয় একদিনে কি শেষ করা যাবে হাঁটতে, পায়ে হাঁটলে?
যায় না,
যাওয়া যাবে না? না, এত বড় গ্রাম শেষ হয় না?
শেষ হয় না।
না? আচ্ছা,
ও প্রত্যেকটা পাড়া যদি আপনি যাবার যান তাহলে আপনাকে পুরা 2 দিন লাগবে।
2 দিন লাগবে একটি গ্রাম পুরো মতে ঘুরলে 2 দিন সময় লাগবে একটা ব্যক্তির।
2 দিন, হ্যাঁ, তারপরেও ডান করবে।
আচ্ছা আচ্ছা।
প্রায় দ্বাদশ শতাব্দীর ইন্দ্র রাজার রাজত্বকালের শেষ সময়ে নাম ছিল ফিরু আলী, কিন্তু ফিরোজ আলী নামটি কিভাবে যুক্ত হলো? ফিরোজ আলী গ্রামটি যে মানচিত্রটি রয়েছে তাহা ত্রিকোণ আকৃতির একটি জালের মতো। তারা আঞ্চলিক ভাষায় জালকে জালি বলে। মূলত ফিরোজ এর সাথে জালি যুক্ত হয়ে ফিরোজ আলী নামের পরিবর্তিত শব্দ হতে পারে বলে অনেকেই ধারণা করেন।
লবণ সাগর আছে।
এখানে লবণদহ সাগর আছিল।
লবণ সাগর আছে।
আচ্ছা, আচ্ছা।
ওইটা হচ্ছে মনে করেন একই, ওইটা হচ্ছে শালদহ।
শালদহ।
দুইটা নদীর মাঝখানে আপনার পিরোজালী গ্রাম।
ও আচ্ছা, লবণদহ এবং শালদহ।
শালদহ।
দুটি নদীর মাঝখানে এই ফিরোজ আলী।
পিরোজালী গ্রাম।
আচ্ছা, আচ্ছা।
তারপরে আপনার ওই পড়ছে, ওই রাত্রে পড়ছে।
আচ্ছা, আচ্ছা।
ওই যে সাফারি পার্ক।
ও, সাফারি পার্ক ওইটা।
হ্যাঁ, ওইটা।
আচ্ছা।
তারপরে আপনি পিরোজালী, তারপরে ওই পার হয়ে গেলে আপনার বাউল মির্জাপুর।
বাউল মির্জাপুর।
আর শালদহ পার হইলে আপনার এই কালিয়াকৈর।
কালিয়াকৈর।
আর লবণ সাগর, লবণ পার হইলে পরে আপনার মণিপুর।
মণিপুর। যে কি কি ধরনের, পিরোজালী তো ফুল ফলে ভরপুর একেবারে, মানে আম, কাঁঠাল। আচ্ছা, এখানে কি কি ধরনের ফল, ফ্রুট এখানে উৎপাদন হয়?
ফল আপনার কাঁঠাল, আম, জাম, মনে করেন বিভিন্ন ধরনের আপনার আইটেম আছে নে, জাম্বুরা আপনার আছে, তারপরে আপনার জাম আছে, ওই অনেক ধরনের ফল, কোনো অভাব নেই।
কাঁঠাল, আচ্ছা, লিচু আর নাকি লটকনের জন্য, লটকনের জন্য কিন্তু বিখ্যাত ফিরোজ আলী।
লটকন আছে। হ্যাঁ। কাঁঠাল।
কাঁঠাল আছে, কাঁঠালের জন্য বিখ্যাত। আর এখানে শাকসবজি, কি ধরনের শাকসবজি হয়?
শাকসবজি মনে করেন আগে হইতো না, এখন মোটর অনেক ধরনের উন্নত হয়ে গেছে। মনে করেন এই কপি, ফুলকপি, পাতাকপি, আপনার এই মূলা, অনেক শাকসবজি এনে।
অনেক শাকসবজি এখানে উৎপাদন হয়। আচ্ছা, দেখলাম যে অনেক মাটির ঘর আছে, প্রচুর পরিমাণে মাটির ঘর। এই মাটির ঘরগুলি কি এখনো আছে না?
আছে।
এখনো আছে না?
হ্যাঁ, আমার বাড়িতে আছে এখন একটা।
আপনার বাড়িতে আছে না? আচ্ছা, এই গ্রামটা তো অনেক পুরানো গ্রাম না?
হ্যাঁ, অনেক পুরানো। মনে করেন আমার বয়স 63।
63 বছর আপনার?
আমার দাদা যে আইছিল, দাদার বাপে আইছিল, জহুরুদ্দিন শেখ, টাঙ্গিল আসাল। তারপরে সাবেদ শেখ। তারপরে আমার বাপের নাম হচ্ছে ইয়ারুদ্দিন। তারপরে আমরা চার ভাই।
মানে কয়েকটা প্রজন্ম গেছে।
হ্যাঁ, গেছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, শুনেছি এটা নাকি এক সময় যে ইন্দ্র যে রাজা ছিল, তার রাজত্বকালের শেষের দিকে নাকি ফিরোজ আলী নাম নাকি প্রতিষ্ঠা হয়েছে।
আছিল। শেষ সীমানায় আছে।
ফিরোজ আলীর শেষ দিকে। এখানে কি ইন্দ্র রাজার রাজত্বকাল ছিল?
হ্যাঁ, ওখানে ওইটা তো আমরা পুরাপুরি বলতে পারবো না। ওইটা মনে করেন অনেক আগের কথা না?
অনেকদিন আগের কথা।
ছিয়াশি।
আচ্ছা, তো ধন্যবাদ।
ফিরোজালী গ্রামে রয়েছে নানা ধরনের বিনোদন কেন্দ্র। ফিরোজালীতে রয়েছে প্রখ্যাত কথা সাহিত্যিক, কথার জাদুকর হুমায়ূন আহমেদের নুহাশপল্লী। প্রাকৃতিক সৌন্দর্য, বন অরণ্য, ফুল আর ফলে ভরপুর এই গ্রাম। আম, কাঁঠাল, খেজুর, লটকন ও লিচুর জন্যে বিখ্যাত একটি গ্রাম। বিভিন্ন সময়ে মৌচাষিরা মৌ সংগ্রহ করে থাকে এই গ্রাম থেকে।
সবগুলি লিচু গাছ আপনারা দেখছেন, এই যে লিচু, সবগুলি কিন্তু লিচু গাছ। আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলি কিন্তু এই যে ফুল ধরেছে লিচু গাছের।
আর পাশে রয়েছে আপনারা দেখছেন এগুলি লটকন গাছ রয়েছে। প্রচুর পরিমাণে কিন্তু লিচু গাছ রয়েছে ফিরোজ আলীতে। আপনারা দেখছেন পুরো গ্রামটি জুড়ে কিন্তু লিচু চাষ করে। এই যে দেখছেন সিজনের সময় প্রচুর পরিমাণে এখানে লিচু পাওয়া যায়। যে দেখছেন মাঝখানে কিন্তু আপনার লটকন গাছ রয়েছে। আপনাদেরকে আরেকটি বাগানে নিয়ে যাচ্ছি, লিচুর বাগান। ওই যে দেখেন রাস্তার ওই পাশে, আবার ওই পাশে, ওই যে দেখেন এইগুলি কিন্তু লটকন, পাশাপাশি লটকনের গাছও রয়েছে, লিচু গাছও রয়েছে, প্রচুর পরিমাণে কিন্তু লিচু গাছ রয়েছে। অর্থাৎ ফিরোজ আলী যে পুরোটো গ্রামে কিন্তু লটকন, আম, কাঁঠাল সব কিছুই কিন্তু একেবারে ভরপুর ফুলে ফলে। ওই যে দেখছেন বড় বড়গুলি কিন্তু আম গাছ রয়েছে প্রচুর। দেখেন এখানে রয়েছে বরই গাছ, একবারে বরই গাছেতে কিন্তু ঝুলে ঝুলে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বরই। পুরো মাঠটিতে কিন্তু সব বরই চাষ করেছে, সব বরই।
ফিরোজ আলী প্রায় ঘরবাড়িগুলি মাটির তৈরি। এই গ্রামে প্রায় সবাই মুসলিম, সহজ সরল জীবনযাপনে তারা অভ্যস্ত। গ্রামটিতে রয়েছে প্রায় 10টির মতো পাড়া, যেমন বুর্তাপাড়া, মাস্টারপাড়া, মধ্যপাড়া, বুকচারপাড়া, আলিমপাড়া, সরকারপাড়া সমূহ।
ওই যে দেখেন মাটির বাড়ি, অনেক পুরনো একটি মাটির বাড়ি। গ্রামীণ যে পরিবেশ দেখেন কত সুন্দর। বাড়ির পিছনে কিন্তু ধানের খড় দিয়ে ই করেছে। আর দেখেন পুরোটাই কিন্তু মাটির বাড়ি, একেবারে মাটি একবার আর্ট করে রেখেছে। অনেক পুরনো বাড়িগুলি মাটি দিয়ে তৈরি করা হয়েছে। যে গ্রামগুলি আসলে কিন্তু অনেক পুরাতন, যে প্রাচীন সভ্যতার মতো এখনো দেখেন তারা মাটির ঘরে কিন্তু থাকে। কাকির বাড়ি কি এটা না? আচ্ছা, এই মাটির ঘরগুলি কতদিন হবে বয়স? অনেক দিন হবে না? স্বাধীনতার পরে না আগে? স্বাধীনতার পরে না? 30-35 বছর হবে না? এখনো কিন্তু ফিরোজ আলীতে অনেক বাড়িতে কিন্তু আপনার মাটির ঘরগুলি পাবেন। ওই যে এখানে দেখছেন মাটির তৈরি দোকান, অনেক পুরানো একটি দোকান আপনারা দেখছেন ফিরোজ আলীতে, বহু বছর পুরানো হবে। আপনারা দেখছেন যে মাটির তৈরি সেই পুরানো দোকান কিন্তু এখনো রয়েছে। আপনাকে এই পথ ধরে কিন্তু নুহাশপল্লীতে যেতে হবে, একেবারে বনে জঙ্গলে ভরপুর, চারিপাশে কিন্তু জঙ্গল আপনারা দেখছেন, গাছগাছালি। আর সেই বনের ভিতরেই কিন্তু সেই হুমায়ুন আহমেদের নুহাশপল্লীটি রয়েছে। তো এখন আপনাদেরকে সেই নুহাশপল্লীতে নিয়ে যাচ্ছি।
এখানেই রয়েছে নুহাশপল্লী, প্রখ্যাত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ স্যারের নুহাশপল্লী। এটা আপনারা দেখছেন, এটা হচ্ছে সেই ফিরোজ আলীর নুহাশপল্লী। নুহাশপল্লীর পাশে রয়েছে অনেক দোকান, আপনারা দেখছেন। এখানে সেই দোকানগুলি কিন্তু বেশিরভাগ ছুটির দিনেই কিন্তু বেশিরভাগ এখানে স্টলগুলি বসে, আর বিকালবেলা কিন্তু স্টল বসে। এখানে দই মাঠা সব কিছু পাওয়া যায়। আবার এখানে রয়েছে চায়ের দোকান, কফির দোকান রয়েছে। আপনার ইচ্ছা করলে গেটের বাইরে কিন্তু চা কফি সব কিছুই খেতে পারবেন। এবং এখানে কিন্তু টেবিলগুলি সাজিয়ে।